যার মধ্যে তিনটে বিষয় বিদ্যমান থাকবে, যার মধ্যে তিনটে বিষয় থাকবে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। যার মধ্যে কটা বিষয় থাকবে? তিনটা। এখন আমাদের মধ্যে যদি না থাকে আজকে থেকে করার চেষ্টা করব, আর যদি থাকে তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ঠিক না? যার মধ্যে তিনটা বিষয় লক্ষ্য করা যাবে, যার মধ্যে তিনটে বিষয় থাকবে, সেই ব্যক্তি ইমানের স্বাদ গ্রহণ করতে পারবে। এক, তার কাছে আল্লাহর জমিনে আল্লাহ এবং আল্লাহর রসুল সবচেয়ে বেশি প্রিয়। এক মিনিট, ইমানের স্বাদ পেতে গেলে এক নম্বর পয়েন্টটা কি? যে ইমানের স্বাদ পেতে চায় তার কাছে পৃথিবীর বুকে সবচেয়ে দামি ফার্স্ট প্রায়োরিটি পাওয়ার জিনিস হচ্ছে আল্লাহ এবং আপনার রসুল। এক মিনিট, সাহিনুর রহমান সাহেব, প্রতিদিন আমি দাড়ি চেঁচে ফেলি, আমি কি ইমানের স্বাদ পাবো? সরি, আপনি পাবেন না। কেন? পৃথিবীর বুকে সবচেয়ে দামি, সবচেয়ে যার কথা আগে শুনতে হবে সে কে? আল্লাহ এবং তার রসুল। আর আপনি দাড়ি চাচেন কার কথায়? আপনার স্ত্রী। তাহলে আল্লাহর জমিনে দাড়িকে চেঁচে সুন্দর করছেন আপনি নিজের ভাষায়, এটা কার জন্য করছেন? স্ত্রীর জন্য। তাহলে আপনি কি আল্লাহ এবং আল্লাহ রসুলকে সবচেয়ে আগে রাখতে পারলেন? তার মানে আপনি ইমানের স্বাদ পাবেন না। সো যদি ইমানের স্বাদ পেতে চান, আজকের পর থেকে দাড়িকে ছেড়ে দিতে হবে। রাজি আছেন? ইনশাল্লাহ। তাদের মুখ থেকে শুনলাম যাদের দাড়ি আছে, নতুন মুখ বলেনি বোধহয়। বলেন সবাই ইনশাআল্লাহ। শুনেন ভাই, দাড়ি যারা বেশি চাচবেন তাদের চেহারা তত বেশি খারাপ হবে। যারা ছেড়ে দিবে তাদের কোনো ফেস ওয়াশ লোশন লাগবে না, অত সুন্দর। তাকান না, দেখেন না একবার, কোনো কিছু করি না, শুধু জুমার দিনে গোপটা ছাটি পুরো ছেড়ে দিয়েছি। আসেন দিকে, আমার মতো সুন্দর কে আসেন, আসেন দেখি, কম্পিটিশন লাগান। আমি গ্যারান্টি দিচ্ছি এখানে একজন নয়, যে থাকবে ইনশাল্লাহ দাঁড়িয়ে হতে হবে। ব্যাস, দাড়ি চাচা লোক আমাদের সমতুল্য হবে না। কেন? আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে নূর দিয়ে দেন যে আল্লাহর কথা মেনে দাঁড়িয়ে রাখে। ব্যাস, কথা বুঝলেন কিনা? যেই লোক টাকনুর নিচে প্যান্ট পরে, টাকনুর নিচে লুঙ্গি পরে, এই লোক ইমানের স্বাদ পাবে না। এই জন্য ভালো করে খেয়াল করে দেখবেন, বিদাতি কিছু আলেম আছে সমাজে যারা দাড়ি উপর থেকে নিচ থেকে সাইজ করে, আর টাকনুর নিচে প্যান্ট, আর পান খাওয়া ওদের জন্য ফরজ। আসলে নাই? ওদের চেহারার দিকে দাড়ি থাকলেও তাকিয়ে দেখবেন উম অত সুন্দর স্বাদ নাই, অত সুন্দর ভালোবাসা নাই, অত সুন্দর তার যে চেহারার মধ্যে একটা নূর, এই নূর আর পাওয়া যায় না।
তাহলে কি পৃথিবীর বুকে আল্লাহ এবং আল্লাহ রসুল সবচেয়ে আগে হবে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। এক মিনিট, আজকে জলসা শুনে গিয়ে ঘুমাচ্ছেন, একটু ঘুমটা লেগেছে, আধা ঘন্টা হলো, এখন পাশের মসজিদ থেকে বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, সালাত ঘুমের চেয়ে উত্তম। আপনার কিন্তু তখন ঘুমটা খুব প্রিয়, ঘুমটা কি প্রিয়। এখন আপনি টেনশন করছেন যে কি করবেন। যদি ইমানের স্বাদ পেতে চান কি করতে হবে? উঠে সলাত আদায় করতে যেতে হবে। যখন আপনি উঠে সলাত আদায় করতে যাবেন, তাহলে আপনি আপনার ঘুমকে ত্যাগ করে দিলেন, ঘুমের মুখে লাথি মেরে ঘুমকে সরিয়ে দিলেন। কেন? কার জন্য? আল্লাহ তাআলার জন্য। একজন আপনার ভাই এসে বলছে, ভাই দারুণ একটা অ্যাপস পেয়েছি, এর মাধ্যমে টাকা ইনভেস্ট করলে ডবল। অ্যাপসের নাম কি? তো ট্রেজারার এনএফটি, কোটিপতি হওয়া যায়। তো বলছেন, আরে শাহিনুর রহমানকে ফোন করেছিলাম, এটা হচ্ছে এমএলএম, এটা হারাম নাজাইজ। তখন বলছে, দেখ তোর মাওলানাদের কথা, বক্তাদের কথা ছাড়, আরে টাকা ঢুকালে ডবল, টাকা ঢুকালে শুধু লাভ আর লাভ। এবার আপনি তার কথায় যদি সায় দিয়ে দেন, তাহলে আপনি ইমানের স্বাদ পাবেন না। আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনে যদি এই রকমের জিনিস থেকে দূরে থাকতে পারেন, তবে আপনি ইমানের স্বাদের এক নম্বর পয়েন্ট পেলেন। কয় নম্বর পয়েন্ট? এক পয়েন্ট হচ্ছে কটা? তিনটা। তাহলে সোজা কথা বলি, আল্লাহর জমিনে আমাদের কোনো চয়েস থাকবে? একটু একটা মানুষ খুব বেছে কুচে খাবার খায়, তিনটা রুটি তার স্ত্রী দিয়েছে, একটা রুটির পেছনটা একটু জ্বলে গিয়েছে, পুড়ে গিয়েছে, কালো হয়েছে। লোকটা সঙ্গে সঙ্গে তার স্ত্রীর মুখ বরাবর ছুড়ে দিয়ে বলছে, কি করেছো তুমি? তুমি জানো না আমাকে ঠিকঠাক রুটি দেবা? এই লোকটা কোনো কারণে জেলখানায় গিয়েছে, ওকে তিনখানা রুটি দিয়েছে, তিনখানা ডবল পুরা। কিছু বলতে পারবে? আমরা মুসলমানরা জেলখানায় আছি, বুঝেননি বোধহয়? জোহরে ভাত খেয়ে মনে হচ্ছে একটু ঘুমটা পারি, সঙ্গে সঙ্গে দেখছি মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, কিছু করার নেই, কিচ্ছু করার নেই, সঙ্গে সঙ্গে মসজিদে চলে যেতে হবে। আমার স্ত্রী সুন্দর দেখতে, সুন্দরী দেখতে, তাকে আমি সাত হাজার টাকা দিয়ে একটা শাড়ি লেহেঙ্গা কিনে দিয়েছি, তার গলায়, তার হাতে, তার নাকে আমি কোটি টাকা ইত্যাদি ইত্যাদি ঝুলিয়েছি। আমার মন চায় আমার স্ত্রীটাকে নিয়ে নায়িকার মতো রাস্তা দিয়ে হেঁটে যায়, কিন্তু আমার কোনো পারমিশন নাই। কেন? আল্লাহ তাআলা বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এই মহিলারা শোনো, তোমরা বাড়ির মধ্যে থাকো, খবরদার জাহালাগে জাহালাতের যুগের মতো নিজেকে দেখিয়ে বেরিও না। সে গহনাও পরবে, সে সুন্দর পোশাকও পরবে, সে রুলিবালা কঙ্কনও পরবে, সে হার গলায় দিবে, কোটি টাকা দামের সম্পদ তার শরীরে থাকবে, কিন্তু একটা কালো বোরকা তার উপর দিয়ে টেনে নিতে হবে। কেন? ইমানের স্বাদ গ্রহণ করার জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলকে প্রায়োরিটি দিতে হবে। আল্লাহ তাআলার জমিনে ইমানের স্বাদ গ্রহণ করতে গেলে প্রথম দায়িত্ব হচ্ছে সব কিছুতে প্রথমেই আল্লাহ এবং আল্লাহ রসুল এক নম্বরে, তারা যা বলেছে তা মানতে হবে, তারপরে অন্য কিছু। যেমন আমার এক আত্মীয় এসে কলিং বেল দিল, আমি আসলাম, আমাকে বলছে আসসালামু আলাইকুম, আমি বলছি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তা আমাকে বলছে ভাই আপনার নেমন্তন্ন থাকলো আমার ছেলের মুসলমানের খানা। এটা বলার পরে ও নিজে বলছে আমি জানি আপনি যাবেন না, আমি জানি আপনি যাবেন না, তাও বলতে আসলাম, দেখি আপনার সাথে সম্পর্কটা থাকে না বাদ যায়। মানে ও হুমকি দিচ্ছে, আমি যদি না যাই তো কি হবে, সম্পর্ক রিলেশন কাট। তা আমি তাকে বলছি আসেন ভিতরে খাওয়া দাওয়া করেন। বলছে না ভাই সব জায়গায় যেতে হবে, নিমন্ত্রণ করতে হবে, একটু ব্যস্ত আছি। আমি বললাম আপনি কেন, আপনার চোদ্দ গোষ্ঠী এসে যদি আমাকে নিমন্ত্রণ করো আমি যাবো না। সম্পর্ক কি আজকে থেকে কার থেকে পরে ফোন করবো, আর কথা বলে না। কারণ আপনার সাথে আমার সম্পর্ক কিসের ভাই, দুনিয়ার একটা সম্পর্ক, কিন্তু আমাদের সম্পর্কটা হবে প্রথমে রবের সাথে, আগে আল্লাহ তাআলার সাথে। আপনি আমার বোনকে বিয়ে করেছেন, আরেকটা বিয়ে করেন, অলিমাতে ডাকেন যাব, বুঝেননি বোধহয়। আপনার ঘরে একটা সতীন আসবে, আমার বোনের সাথে আরো একটা ঝগড়াটিয়া যুক্ত হবে, তাও আমি খেতে যাব, কিন্তু ছেলের মুসলমানিতে খেতে যাব না। কেন? আল্লাহ রসুল বলেননি তাই। কথা বুঝতে পেরেছেন? দাড়ি রেখে দিয়েছেন, কেউ সাইড থেকে বলছে আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাড়িগুলো চারি সাইড থেকে একটু সাইড সুইচ করলে ভালো লাগে। আমি বললাম দুঃখিত, আল্লাহ রসুল বলেছে এ ফাউল্লোহা, দাড়িটাকে ছেড়ে দাও, ওয়াসু সারেব, গোপটাকে ছাটো, ব্যাস। তাহলে কি ফার্স্ট প্রায়োরিটি কে হবে? আল্লাহ এবং আল্লাহ রসুল। সাহিনুর রহমান খালি বক্তৃতা দেয় না, হাদিসকে আগে মানে তারপরে বক্তৃতা দেয়। আমার বক্তৃতা এমনি মানুষের অন্তরে ঢোকে না, আলহামদুলিল্লাহ অন্তরে ঢোকে বলে আমি আশাবাদী। একটা ছোট্ট এক মিনিটের একটা ঘটনা বললে বুঝতে পারবেন। আমার স্ত্রী আমাদের বাড়ির থেকে তার দাদার বাড়িতে গিয়েছে, তার হাতে ছিল ক্যারি ব্যাগে ছিল একটা ছোট্ট মোবাইল, মোবাইলটা হারিয়ে গিয়েছে, ফুটো ছিল, হারিয়ে গিয়েছে। কে যেন মসজিদে জানিয়েছে, এলাকায় এরকম হয় কি, মসজিদের মাইক থেকে হারানো বস্তু ঘোষণা হয়, বিভিন্ন এলাকায় হয়। কিন্তু ভাই এমনকি তো এমনও দেখা যায় যে আমার বিড়ি খাওয়ার গ্যাস লাইটার হারিয়ে গেছে।
স্যান্ডেল হারিয়ে গেছে, ছাগল কালাতে আর ধলাতে হারিয়ে গেছে। হয় কি হয় না? শুনেছি। রাত্রিবেলা ছেলেকে ঘুম দেওয়ার জন্য মশারি টাঙাচ্ছি, ওপাড়ার মাইক থেকে মসজিদ থেকে আওয়াজ আসছে, আসসালামু আলাইকুম, সাহিনুর রহমানের একটা ছোট্ট নোকিয়া মোবাইল হারিয়ে গিয়েছে, যদি আপনারা কেউ পেয়ে থাকেন আমাদের মসজিদে জমা করবেন। যে মসজিদ থেকে আমাকে বের করে দিয়েছে আমিন বলার কারণে, কি দরদ আমার প্রতি। আমি অন্য মসজিদ করেছি অলরেডি, যে মসজিদ থেকে বের করে দিয়েছে ওই মসজিদ থেকে ঘোষণা আসছে, আমার মসজিদ থেকে তো ঘোষণা হবে না। তো আপনারা যদি কেউ পেয়ে থাকেন মসজিদে অথবা তার বাড়িতে পৌঁছে দিবেন। তিনবার বা দুবার ঘোষণা হলো, ঘোষণার সাথে সাথে আমি বলছি আল্লাহ সাহিনুর রহমান যেন মোবাইলটা না পায়। আমার স্ত্রী হাদিস জানতো না, ওই হাদিস। তখন আমার স্ত্রী বলছে, এই তুমি কার জন্য বদদোয়া করছো, এটা তো তোমার কথা বলছে, তোমার মোবাইলের কথা বলছে। আমি বললাম আবু দাউদ, তিরমিজি, নাসাই থেকে শুরু করে আরো কয়েকটা কিতাব থেকে আমি দেখেছি, আমি সাহিনুর রহমান প্রায় তেরোখানা হাদিস জানি, যেখানে আল্লাহ রসুল বলছে মসজিদ থেকে যদি কোনো হারানো বস্তুর সন্ধান চাওয়া হয় তার জন্য তুমি বদদোয়া করো। ও যদি সাহিনুর রহমান কেন, ওর বাপের মোবাইল হয় তাও বদদোয়া হবে। ফার্স্ট প্রায়োরিটি কে পেল বলেন? আল্লাহ এবং আল্লাহ রসুল। বুকের উপরে বুলডোজার চলে যাক, আপত্তি নাই। দেহের শেষ রক্তবিন্দু পর্যন্ত আতিউল্লাহ আতিউর রসুল, আল্লাহকে মানো এবং আল্লাহর রসুলকে মানো, এই গতির উপরে চলতে হবে। গোটা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে যায়, যাক, একেবারে নগদ একই গ্রামে বসে সাত মিনিট আগে আমি ইফতার করছি আর গোটা গ্রামবাসী সাত মিনিট পরে ইফতার করছি। চিন্তা করেছেন কত কলিজা লাগে এখানে? তাহলে কি আল্লাহ এবং আল্লাহ রসুলকে মেনে নিতে হবে। ছেলের প্যান্ট কিনেছি, প্যান্ট কিনে শোরুম থেকে বেরোতে না বেরোতে বলছি কাটেন আগে। মানুষ দেখে বলছে ছেলেটার উপরে জুলুম, আরে দশ এগারো বছরের ছেলে কাটলেই হয়, জোরে রাখলে তো অসম্ভব। প্রথমে কে? আল্লাহ এবং আল্লাহ রসুল। ইমানের স্বাদ পেতে গেলে তিনটে জিনিস লাগবে। এক, আল্লাহ এবং আল্লাহ রসুল এক নম্বরে, যার অধিকাংশে আমরা ফেল। ফেল কি ফেল না? ফেল না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, ও ঈমানদারগণ তোমরা সুদ থেকে দূরে থাকো, রিবা থেকে দূরে থাকো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন মুসলমান হও, ফাইল্লাম তাফআলু, যদি তোমরা এই বাক্য না শোনো না বুঝো, ফাদানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের তরফ থেকে যুদ্ধের ঘোষণা হলো। এলাকায় বন্ধন আছে, গ্রুপ লোন, অথচ যে বাড়িতে কোরআন রাখা, যে তাকের উপরে, তার পাশে বন্ধনের বই, বলছে আমি মুসলমান। আল্লাহ কোরআনে কি বলল? যার বাড়িতে বন্ধন, যার বাড়িতে এগুলো থাকে, সুদ ঘুষের কারবার, সে কি করে? আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ঘোষণা নিয়ে বসে আছে, আই যুদ্ধ করব। পুরুষত্ব অর্জন করুন, বইকে ছিঁড়ে ফেলে দিতে হবে। কি বইটাকে? বন্ধন। টিভিকে লাথি মেরে ভেঙে দিতে হবে। বন্ধনের বই ছিঁড়ে টিভি ভেঙে কালকে ফোন দেবেন, দেখি কোন বাপের বেটা আছেন, কজন পুরুষ আছে দেখবো গ্রামে। অত সোজা, খালি মরেন না। আমার কথাগুলো কতটা বাস্তবতা, খালি মরেন, মরলে বুঝতে পারবেন, কিন্তু you can return from there, আপনি ওখান থেকে আসতে পারবেন না। ইচ্ছা হবে গিয়ে একটু বলে দিয়ে সাহিনুর রহমান যা বলছো ঠিকই বলেছে গো, এটার মকাই নাই, কোনো চান্স নাই। এক নম্বরে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, এক।